নমস্কার বন্ধুরা, ভয় গল্প স্বল্প অডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প গাছটা ভালো নয়। সাত্যকি গাছটা দেখতে পেল। পাশে হাঁটতে হাঁটতে সৈকত তখনও কি সব বলে চলেছে। তখন গ্রাম থেকে লোকজন এসে পুজো দিল, ভোট বাবার সামনে মোরগ বলি দিল, তারপর গিয়ে মৃত্যুগুলো বন্ধ হলো। সাত্যকি জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, আমায় একটা কথা বলতো, প্রতিটা মৃত্যুর পর গাছটায় নতুন ডাল গজাতো? সৈকত উত্তর দিল, দেখ, আমি কোনোদিন দেখিনি, কিন্তু বাবার মুখে শোনা। একটা মানুষ নিখোঁজ হয়ে যাওয়ার সাথে সাথে পরের দিন দেখা যেত তলার দিকের একটা নতুন কচি ডাল বেরোচ্ছে, আর গাছটাও আর একটু মোটা হয়ে গেছে। গাছটার সামনে এসে দাঁড়ালো দুজন। গোটা জায়গাটা ফাঁকা, এদিক ওদিক কিছু লাল টিলা উঠে গেছে, সাথে আগাছার জঙ্গল। একটা ছোট পাহাড়ের পাদদেশে মুসলমান গোরস্থান, আর ঠিক তার শেষে এই গাছটা। সাত্যকি আর সৈকত দিল্লি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড বটানি নিয়ে পিএইচডি করছে। এবারে দিওয়ালির ছুটিটায় ওরা সৈকতদের গ্রামে বেড়াতে এসেছে। পুরুলিয়ার পাহাড় ঘেরা ছোট্ট একটা গ্রাম। ইউনিভার্সিটিতে থাকতেই সাত্যকি শুনেছিল গাছটার কথা। গ্রামে আসা অবধি ওরা উসখুস করছিল গাছটার কাছে যাওয়ার জন্য, কিন্তু সৈকতের বাবা বারণ করেছিলেন। দিনটা ছিল শনিবার। এখান থেকে 6 কিলোমিটার দূরে হাট বসে, গ্রামে যেমন হয় আর কি। দুপুর থাকতে থাকতে বাবা বাড়ি থেকে বেরিয়ে গেলেন, আর ওরা দুজনে সুযোগ পেল গোরস্থানের উদ্দেশ্যে রওনা হওয়ার। প্রসঙ্গত বলে রাখা ভালো, সৈকতের মা মারা গেছেন বছর চারেক আগে, কিন্তু বাদ সাধল বাড়ির চাকর রামহরি। সে এসে জিজ্ঞেস করল, এই ভর দুপুরি কোথায় যাবে বাবু? রামহরিকে এড়িয়েই যাচ্ছিল ওরা, কিন্তু পিছন থেকে সে বলে উঠল, বাবু, গাছটার কাছে যাবেন না, আজ ভূত চতুর্দশী বাবু, ভূত বাবার আসার সময় হলো, গাছটার কাছে যাবেন না বাবু, গাছটা ভালো নয়।
গাছটার আরও কাছে এগিয়ে যায় সাত্যকি। একটা অদ্ভুত হাওয়া দিচ্ছে এখন। সাত্যকি, যাস না, এত কাছে যাওয়াটা ঠিক হবে না ভাই, শোন, তুই যাস না ওইদিকে। সাত্যকি কোনো উত্তর দিল না, শুধু এগিয়ে গেল গাছটার দিকে। অদ্ভুতভাবে হাওয়াটা বেড়েই চলেছে, খাঁ খাঁ করছে চারিদিক, ধুলো উড়ছে, আর তার মধ্যেই দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে এক পা এক পা করে গাছটার দিকে এগোচ্ছে সাত্যকি। সৈকত নড়তেও পারছে না, কেউ যেন আঠা দিয়ে সেঁটে দিয়েছে ওর পা দুটো মাটির সাথে। হাওয়ার মধ্যে কাদের যেন ফিসফাস কানে আসছে। হাওয়া আরো বেড়ে চলল। হঠাৎ সাত্যকি দাঁড়ালো। কিন্তু ও কে? ওর হাত পা দূর থেকে ভীষণ খসখসে দেখাচ্ছে, আঙুলগুলো বেঁকানো বেঁকানো। এবারে ধীরে ধীরে ও মুখ ফেরাচ্ছে। না, ঠিক মুখ ফেরাচ্ছে না, ও এখনো গাছটার দিকেই ফিরে, কিন্তু ওর মাথাটা মুচড়ে মুচড়ে ঘুরছে পিছনের দিকে। সৈকতের পা কাঁপছে। একটা দমকা হাওয়ায় উড়ে আসা ধুলো এক মুহূর্তে যেন একটা চাদর বিছিয়ে দিয়ে গেল দুজনের মাঝখানে। সেটা কেটে যেতেই সৈকত দেখল গাছের নিচে দাঁড়িয়ে সে একা। গাছটার শিকড়গুলো এখন তার পায়ের খুব কাছে এসে গেছে, আর নিচের একটা জায়গায় গজিয়ে উঠেছে একটা অপবিত্র সবুজ ডাল। সৈকত জ্ঞান হারালো। বাংলার গ্রামের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে এমনই কিছু লোকগাথা যা আপনাকে ভাবতে বাধ্য করবে কোনো ভয়াল অস্তিত্বের ব্যাপারে। আজকের গল্প কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এমনই একটা গল্প নিয়ে আবার ফিরে আসছি কাল ঠিক রাত 10টায়। যাওয়ার আগে একটা টাস্ক দিয়ে গেলাম, কমেন্ট বক্সে জানাবেন ভোট বাবা আসলে কে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।